জয় শ্রীরাম জয় ভক্তগণ জীবনের সমস্ত সমস্যা আর্থিক সংকট ভয় রোগ যন্ত্রণা বাধা বিপত্তি দূর করতে এবং মনকে শান্ত করতে পরিবারের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আজ আমরা শ্রবণ করব মহাশক্তিশালী এর হনুমান মন্ত্র নমস্কার ভক্তবৃন্দ আশা করি হনুমান মহারাজের কৃপায় সকলেই সুস্থ আছেন ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের শোনাব হনুমান মহারাজের এক চমকপ্রদ অতি আশ্চর্যজনিত এক মন্ত্র যে মন্ত্র কিছুদিন নিষ্ঠার সাথে জপ বা শ্রবণ করলেই এর ফল তৎক্ষণাৎ হাতে নাতে আপনি অনুভব করতে পারবেন শাস্ত্রে বলা হয়েছে যে ভক্ত ভগবান হনুমানের নাম স্মরণ করে তার জীবনে বাধা কমে মন ধীর হয় এবং কর্মে সফলতা আসে সন্তানের মঙ্গল পরিবারের উন্নতি মানসিক শান্তি সবই মেলে হনুমানের কৃপায় ভক্তগণ হনুমান মহারাজী হলেন একমাত্র দেবতা যিনি অতি জাগ্রত এবং অতি অল্পতেই ভক্তের উপর সন্তুষ্ট হয় এবং কৃপা প্রদান করে এই মন্ত্র প্রতিদিন ভক্তির সাথে জপ করলে মন আপনার শান্ত হবে ভয় দূর হবে জীবনে আসবে ইতিবাচক পরিবর্তন এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ায় জীবনে আনে আশা এবং আলুর পথ ভক্তগণ এই মন্ত্রটিকে কখনোই অবহেলা করবেন না যদি আজ মন্ত্রটি শ্রবণ করেন এমন স্থির করেছেন আপনার মন তাহলে অবশ্য একশো আটবার শ্রবণ করবেন আর প্রতিদিন কমপক্ষে বার বা বার মন্ত্রটি জপ করবেন সব থেকে ভালো হয় যদি সকালবেলা শুদ্ধ মনে জপ করতে পারেন জপ করতে না পারলে ফোনে চালিয়ে একনিষ্ঠ মনে মন্ত্রটি শ্রবণ করবেন দেখবেন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে গেছে ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার হৃদয় থেকে জয় শ্রীরাম জয় বজরং বলে লিখে ভক্তি জানাবেন ওম শ্রী হনুমন্তে মাহা োচন ও হনুম নোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম

ও শ্রী হনুম নম সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম হনুমতে হনুমতে নম সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম

হনুমে নকট মোচন রূপা নম শ্রী হনুমে নম সোচন রূপা নম শ্রী হনুমে নকট মোচন

ওম শ্রী হনুমে নম সোচন রূপা নম শ্রী হনুমে নম সোচন রূপা নম হনুম ন

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম হনুম্ত ন সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন ও শ্রী হনুম ন

হনুম নম সকটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম হনুম ন

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুমন্তে হনুম নোচন রূপা নম হনুম শ্রী হনুমন্তে ন চন ও হনুম নোচন রূপা নী হনুম নোচন রূপা নম

হনুম্তে নম সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুমে নম সোচন রূপা নম শ্রী হনুমে নম সোচন

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুমে নম সঙ্কটমোচন রূপা নম হনুম নী হনুমে ও শ্রী হনুমে নম সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন ও শ্রী হনুমে সঙ্কটমোচন ও হনুম নী হনুমোচন ও শ্রী হনুমানে নম সোচন

মে নোচন ও শ্রী হনুম নোচন ও শ্রী হনুম নোচন রূপা নম

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম

সঙ্কটমোচন রূপা নম শ্রী হনুম নোচন রূপা নম হনুম নী হনুম ন